বঙ্গীয় সাহিত্য সংস্কৃতি সংসদের উদ্যোগে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের একশো তেষট্টিতম জন্মবার্ষিকী উপলক্ষে এক শ্রদ্ধার্ঘ্য সভা অনুষ্ঠিত হয়েছে। পঁচিশ মে সকাল এগারোটায় ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউট বাংলাদেশের আইইবি মিলনায়তনে আয়োজিত হয় এই শ্রদ্ধার্ঘ্য সভা। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক জনাব মোহাম্মদ মাহবুবুল আলম হানিফ এমপি। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বীর মুক্তিযোদ্ধা আনোয়ার হোসেন খান ও কামরুল হাসান, সাধারণ সম্পাদক, বঙ্গীয় সাহিত্য সংস্কৃতি সংসদ।
কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর তার সৃষ্টি যে কত ব্যাপ্তি ছিল সেটা তার কর্মকাণ্ড দিকে তাকালেই বোঝা যায়। তিনি তার সারাটা জীবন আত্মনিয়োগ করেছিলেন সাহিত্য চর্চার মধ্যে দিয়ে। ওনার অসম্ভব সৃষ্টির মধ্যে অন্যতম একটা সৃষ্টি ছিল প্রায় দুই হাজার গান উনি রচনা করেছিলেন। বাঙালির সব আন্দোলন সংগ্রামে-সংকটে-সম্ভাবনায় তার গান কবিতা জাতিকে অনুপ্রেরিত অনুপ্রেরণা জুগিয়েছে। এই স্বাধীনতার দীর্ঘদিন পরও আজকে যখন দেখি আমাদের দেশের কিছু মানুষ তাদের কথায় কাজে তাদের প্রেমের কথা উল্লেখ করে আসে যে আমাদের আগের যে রাষ্ট্র আমরা ছিলাম পাকিস্তানের প্রতি তাদের প্রেমের এখনো বহিঃপ্রকাশ দেখা যায়। এই স্বাধীন বাংলাদেশে বাস করে এই স্বাধীন দেশে থেকে এখনো তাদের মধ্যে সেই পাকিস্তান প্রেম দেখা যায়। কিছু মানুষ পাকিস্তানকে এখনো তাদের প্রেমের জায়গা রেখেছে, আবার কিছু মানুষ দেখি আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্রের প্রতি তাদের প্রেমের আবেগটা ভরসা রক্ষিত আছে দেখা যায়। তাহলে আমার দেশটাকে ভালোবাসছে কে? যে দেশ স্বাধীন করার জন্য জাতির পিতা বঙ্গবন্ধুর নেতৃত্বে আমরা দীর্ঘ আন্দোলন সংগ্রাম করে নয় মাস যুদ্ধ করে ত্রিশ লক্ষ শহীদ এবং দুই লক্ষের বেশি মা বোন আত্মজীবনী অর্জন করেছিলাম, এই দেশ আজকে আমাদের বর্তমান প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে এগিয়ে যাচ্ছে। এই ধারা অব্যাহত থাকুক, আমাদের সেই স্বপ্নের সোনার বাংলা গড়ায়।
এ সময় অনুষ্ঠানের প্রধান অতিথি বাংলাদেশ আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক জনাব মোহাম্মদ মাহবুবুল আলম হানিফ এমপি শিশুদের হাতে পুরস্কার তুলে দেন। Ferdous Sagar, Jagoron T V, Dhaka.